Dainik Shiksha Khabar।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা জানেন আমার চ্যানেলটিতে শিক্ষা সংক্রান্ত তথ্য নিয়মিত আপডেট দেওয়া হয়। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তি চলছে। তো অনেকে ভর্তি সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে চেয়েছেন। তো আপনারা অনেকেই আসলে আপনাদের লোকেশন অনুযায়ী আপনাদের প্রতিষ্ঠান বা সেন্টার কোথায় আছে অনেকেই জানেন না। তো অনেকেই প্রশ্ন করে জানতে চাচ্ছেন। তো আসলে সবাইকে উত্তর দেওয়া আমার পক্ষে পসিবল হচ্ছে না। তো আপনারা মূলত কিভাবে আপনার লোকেশন অনুযায়ী আপনার আশেপাশে কোন প্রতিষ্ঠানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে পারবেন তা খুব সহজেই দেখতে পারবেন। তো কিভাবে আপনারা আপনার সহজে প্রতিষ্ঠানটি খুঁজে দেখবেন, আপনি কোন স্কুলে ভর্তি হতে পারবেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে কোন কোন প্রতিষ্ঠান আছে সেটি কীভাবে দেখবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা একটু দেখে নিই কীভাবে আপনারা খুব সহজেই আপনার ফোনের মাধ্যমে অথবা কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে আপনারা খুব সহজেই দেখতে পারবেন যে আপনার আশেপাশে কোন প্রতিষ্ঠানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রাম আছে। তো চলুন শুরু করা যাক।
তো প্রথমেই আপনারা আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে গুগলে প্রবেশ করবেন। গুগলে প্রবেশ করে সার্চ করবেন BOU admission, অর্থাৎ বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি অ্যাডমিশন লিখে সার্চ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অনলাইন অ্যাডমিশন BOU। তো সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে অনলাইন অ্যাডমিশন ওয়েবসাইট সেটি চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন, একটু নিচে স্ক্রল করে যাবেন। তো এখানে ওপেন স্কুল প্রোগ্রামে প্রোগ্রাম নেম দেওয়া আছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। তো এটা 5/1/2025-এ আবেদন শুরু হয়েছে, শেষ হবে 5 মার্চ 2025। তো এখানে সার্কুলারে ক্লিক করলে আপনারা সার্কুলার দেখতে পারবেন। আর স্টাডি সেন্টার দেখার জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পারবেন এখানে প্রথমে আছে রিজনাল সেন্টার, অর্থাৎ বিভাগীয় যে কেন্দ্রগুলো আছে আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে মূলত বরিশাল, বগুড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, যশোর, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট, এগুলো হচ্ছে রিজনাল সেন্টার। তো এখান থেকে আপনার সুবিধা অনুযায়ী আপনারা সেটা সিলেক্ট করবেন। তারপর sub-regional centers দেখতে পারবেন কোথায় আছে, তো সেখান থেকে আপনারা সিলেক্ট করবেন নেবেন। তারপর আপনার স্টাডি সেন্টারে ক্লিক করলে সেই জেলায় কোন কোন জায়গায় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসসি প্রোগ্রাম রয়েছে আপনারা দেখতে পারবেন এবং সেখানে আপনারা অনলাইনে আবেদন করে ভর্তি হতে পারবেন। এখানে আপনারা প্রথমেই রিজনাল সেন্টার অবশ্যই সিলেক্ট করবেন। রিজনাল সেন্টার আপনার সুবিধা অনুযায়ী লোকেশন অনুযায়ী সিলেক্ট করবেন। তারপর আপনারা সাব রিজনাল পেয়ে যাবেন, তারপর আপনারা স্টাডি সেন্টার পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা স্টাডি সেন্টার সিলেক্ট করার পর কোন কোন প্রতিষ্ঠানে কী গ্রুপ আছে, মানবিক, বিজনেস স্টাডিজ, এগুলো ইচ্ছা করলে এখান থেকে দেখে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে আপনারা খুব সহজেই অনলাইনে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কোথায় কোথায় আছে দেখে নিতে পারবেন সাবজেক্ট সহ। আর ভর্তি হতে চাইলে অনলাইনে আপনারা অ্যাপ্লিকেশন করে ভর্তি হতে পারবেন। এই নিয়ে ভর্তি বিষয়ক বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটি দেখে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।